হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তুরাগ নদীর পাড়ে। তুরাগ নদী ঢাকার অন্যতম দুটি নদী হচ্ছে একটি বুড়িগঙ্গা, একটি তুরাগ নদী। আজকে চলে আসলাম তুরাগ নদীর পাড়ে। আর বিশেষ কথা হচ্ছে, আমরা যেহেতু এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করতেছি ডিজিটাল, সেটা হচ্ছে ইউটিউব বলেন, টিকটক বলেন বা ফেসবুক বলেন, যেখানেই বলেন, আমরা অবশ্যই সময় মতো পোস্ট করতে হবে, ভিডিও করতে হবে। এখন বিষয়টা হচ্ছে, আমাদের ভিডিও আমরা অনেকেই হয়তো এটা চিন্তা করে ভিডিও করি না যে কিভাবে ভিডিও করব বা আমাদের ভিডিও দেখবে কে, সেটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে আমরা অবশ্যই কাজ করে যেতে হবে, নিয়মিত ভিডিও পোস্ট করতে হবে, নিয়মিত কাজ করতে হবে, তাহলে আমরা এখান থেকে কিছু করা সম্ভব। এখন আপনি যদি মনে করেন যে আমার আত্মীয় স্বজন অনেকে আছে আমাকে সাপোর্ট করে, আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে আত্মীয় স্বজন কখনোই আপনাকে চাইবে না যে আপনি উপরে উঠে যান। দেখবেন আপনার আমার ভিতরে দেখবেন অনেক আত্মীয় স্বজন আছে পয়সাওয়ালা, দেখা গেছে কি গরিব আত্মীয় স্বজন থাকলে তাদেরকে সহযোগিতা করে না। তারা চিন্তা করে যে আমরা যদি ওদেরকে সহযোগিতা করি, ওরা আমাদের সমান হয়ে যাবে, তাহলে আমাদেরকে বড়লোক বলবে কে? এই কারণে দেখা গেছে কি বেশিরভাগ, সবাই না, কিছু কিছু আত্মীয় স্বজন থেকে থাকে, এরকম হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি কখনোই চিন্তা করবেন না যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদের সহযোগিতা কখনোই কামনা করবেন না, তাহলে আপনি ভুল করবেন। আপনি নিজের গতিতে এগিয়ে যান, নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন, ভালো কিছু করার চেষ্টা করুন, আপনি আপনার যোগ্যতায় কিছু করার চেষ্টা করুন। আপনি কেন মানুষের পিছে ঘুরবেন? আপনি অবশ্যই মানুষের পিছে ঘুরবেন না। আপনি চেষ্টা করুন যে আপনার যে প্রতিভাটা আছে সেটা তুলে ধরার চেষ্টা করুন। তাই আপনাকে সেজন্য অবশ্যই কিছু করার চেষ্টা করতে হবে এবং কি ভালো ভালো জিনিস মানুষের মাঝে উপহার দিতে হবে। তো সেজন্য আপনাকে যেখানে যান, যতটুক যান, যে পরিমাণ যেখানে থাকুন, আপনি অবশ্যই চেষ্টা করতে হবে যে আমি কি করে ভালো কিছু করতে পারি। তো আমিও সেজন্য আপনাদেরকে বলতেছি, আপনারাও চেষ্টা করুন। নতুন লোক যারা আছে অনেকে হয়তো ভাবেন যে কি করব, কিভাবে ভিডিও করব। এই যে দেখুন, আমি এখানে কিন্তু মূলত কাজে আসছি। তো আমি ভাবলাম যেহেতু আমার একটা ভিডিও প্রয়োজন আছে, সেক্ষেত্রে আমি এই তুরাগ নদীটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দেখুন, তুরাগ নদীর পাড়ে সরকার, বিগত সরকার খুব সুন্দর করে এই যে কাজগুলো করে রাখছে। বিকালবেলা প্রচুর পরিমাণ মানুষ এখানে আসে। আমি হয়তো আমার সময় নাই, আমি যে কারণে এখানে বিকালে আসা সম্ভব না। আমি সবসময় চেষ্টা করি কাজের ভিতরে, আমি কাজের ভিতরেই কিছু করার চেষ্টা করি। সেই কারণে আমি কাজের ক্ষেত্রে যখন যেখানে যাই আপনাদের মাঝে কিছু তুলে ধরার চেষ্টা করি। কিন্তু বিষয়টা হচ্ছে কাজ বাদ দিয়ে আমার তো এখানে কিছু করা সম্ভব না। তো সেক্ষেত্রে আমি কাজে যখন যেখানে সুযোগ পাই সেক্ষেত্রে আমি তখনই কিছু তুলে ধরার চেষ্টা করি। দেখুন, তুরাগ নদীর পানি কিন্তু এখন শুকিয়ে গেছে, কিন্তু ঢাকার অন্যতম একটি নদী হচ্ছে তুরাগ। এই তুরাগ নদী গাবতলী থেকে বয়ে একদম আপনারা জানেন, বিশ্ব ইজতেমার মাঠ হয়ে ওদিকে চলে গেছে। তো তুরাগ নদীটা মোটামুটি কিছুটা পরিবেশ ভালো আছে। দেখুন, ওই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন মানুষ নদীর এই পার ওপার পারাপার হচ্ছে, আর জাহাজ চলে ছোট ছোট, যেগুলো রাইটার জাহাজ, বালুবাহী জাহাজ অনেকগুলা।
তো সেক্ষেত্রে তুরাগ নদীর পানিটা বুড়িগঙ্গা নদী থেকে অনেকটা ফ্রেশ, যেটা আমি আপনাদেরকে দেখাই, মাছও পাওয়া যায়। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি, আর অনুগ্রহ করে সঙ্গে থাকুন। আর একটা জিনিস হচ্ছে কি, আপনারা অবশ্যই সবাই চেষ্টা করতে হবে। আমি চেষ্টা করি, ভালো মন্দ কী হচ্ছে জানি না, তবে একটা সময় আমার চেষ্টার ফল হয়তো আমি পাবো, কিন্তু চেষ্টা ছেড়ে দেব না। অবশ্যই আমরা চেষ্টা করে যাব, একজনকে আরেকজন সহযোগিতা করব। আর বিশেষ কথা হচ্ছে, মানুষ মানুষের জন্য, মানুষকে মানুষ যদি সহযোগিতা না করে তাহলে দুনিয়াতে আমি কিভাবে মানুষ হয়ে থাকব? এই যে দেখুন, আমি পরিবেশটা এতটাই খুব ভালো লাগতেছে, যার কারণে আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন পরিবেশটা এখানকার, দেখুন, এই যে দেখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।